Lets talks with Arifur Ripon আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি যে কয়েকটি বিষয় নিয়ে এখন কথা বলতে চাচ্ছি সেটি হচ্ছে যে আমরা কিন্তু আগে থেকেই আঁচ করছিলাম যে গতকালকে রাতেও যখন প্রধানমন্ত্রীর মাধ্যমে জানানো হয়েছে যে প্রধানমন্ত্রীর বরাতে জানানো হয়েছে যে মাননীয় প্রধানমন্ত্রী তাদের সাথে বসতে চান kota সংস্কার আন্দোলনকারীদের সঙ্গে এবং তাদের জন্য গণভবন উন্মুক্ত। রাতে আবার সেটাকে তারা কিন্তু ফেসবুকে এসে তারা কিন্তু এটাকে অস্বীকৃতি করেছে, তারা বসতে চান না, এরকম একটি খবর আমরা কিন্তু জানি। কিন্তু আজকে সকালবেলা প্রধানমন্ত্রী কিন্তু স্পষ্টত আবার বললেন এবং আহ্বান করলেন যে আমি তাদেরকে বসতে চাই এবং তাদের যে দাবি দেওয়া সেই সম্পর্কে আমি কথা শুনতে চাই, তাদের জন্য আমার গণভবনের দুয়ার উন্মুক্ত রয়েছে, প্রয়োজন হলে তাদের তাদের গার্ডিয়ানকেও নিয়ে তারা আসতে পারে। এই কথাটি উনি কিন্তু বলেছেন এবং ওনার কথা অনুসারে কিন্তু আজকে বেশ কয়েকটি বিষয় কিন্তু সিদ্ধান্ত উনি দিয়েছেন। সেটি হলো যে ছাত্রদের যে মুক্তির যে বিষয়টি ছিল, আন্দোলনের সময় গ্রেপ্তারকৃত সাধারণ ছাত্রছাত্রীদের কিন্তু উনি মুক্তি দেওয়ার নির্দেশ অলরেডি দিয়েছেন এবং আবু সাইদের হত্যাকারীর যে বিষয়টি এসেছে এবং আন্দোলনরত ছাত্রছাত্রীরাও কিন্তু গতকালকে ৯ দফার মধ্যেই দফাটি ছিল যে যারা হত্যা করেছে তাদের কিন্তু বিচারের সম্মুখীন করতে হবে। তো সরকার একটি বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করেছে। তার পাশাপাশি পুলিশ সদস্যদের মাধ্যমে যে আবু সাইদ যে হত্যা এবং সেটি প্রাথমিকভাবে প্রতীয়মান হয়েছে যে পুলিশের ডিরেক্ট গুলিতেই আবু সাইদ মারা গিয়েছেন এবং এই পুলিশ সদস্য দুজন পেশাদারিত্বে ইয়ে রাখতে পারেননি। তো সেই কারণে দুইজন পুলিশকে কিন্তু অলরেডি সাসপেন্ড করা হয়েছে এবং তাদেরকে ক্লোজ করা হয়েছে। আর একটি ইস্যু সেটি হচ্ছে যে প্রাথমিক বিদ্যালয় আপাতত খুলছে না। ৪ তারিখ থেকে যে প্রাথমিক বিদ্যালয় খোলার যে বিষয়টি ছিল সেটি প্রাথমিক ও গণশিক্ষা সচিব আজকে কিন্তু সেটি বলেছেন যে আগামীকাল থেকে প্রাথমিক বিদ্যালয় খোলা হচ্ছে না। এর পাশাপাশি আরো দুটো খবর যদি আমরা দেখি তা হচ্ছে যে রোববারে আপনার যে বিষয়টি এসেছে যে রবিবার সারা দেশে যে জমায়েত এবং সোমবারের শোক মিছিল করবে আওয়ামী লীগ। এর পাশাপাশি আরেকটি বিষয় যেটি রয়েছে সেটি হলো যে আওয়ামী লীগের ৩ সদস্য বিশিষ্ট একটি কমিটি করা হয়েছে যারা আন্দোলনকারীদের সাথে কথা বলবেন।